আমরা যখনই কোনো একটা ব্রোকিং প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলি, সেটা zerodha হতে পারে, upstox হতে পারে, ধান হতে পারে, নানা রকম যে ব্রোকিং প্ল্যাটফর্ম, সেখানে দেখবেন দুটো অ্যাকাউন্ট খোলা হয়, একটাকে বলা হয় demat account আর একটাকে বলা হয় Trading account. তো এই দুটো অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য কি? ডিম্যাট অর্থাৎ ডিমেটেরিয়ালাইজেশন। আগে কি হতো, যখন আমরা শেয়ার মার্কেটে যে সব কাজপত্র হতো সব কাগজের মাধ্যমে হতো, রিটেন ফরম্যাটে হতো, কাগজের মাধ্যমে হতো। কিন্তু পরে কি হয়, সেগুলো সব ডিজিটাল ফরম্যাটে নিয়ে আসা হয়, আর সেই জন্য সেইখান থেকে নামটা হচ্ছে ডিম্যাট বা ডিমেটেরিয়ালাইজেশন, মেটেরিয়াল ফর্মে নেই। তো এটা একটা ডিজিটাল লকারের মতো, যেখানে আমরা আমাদের যে ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টস আমরা কিনছি, সেটা শেয়ার হতে পারে, বন্ড হতে পারে, মিউচুয়াল ফান্ড হতে পারে, সেগুলো একটা অ্যাকাউন্টে জমা হচ্ছে। আর ট্রেডিং অ্যাকাউন্ট তাহলে কি হচ্ছে? ট্রেডিং অ্যাকাউন্ট হচ্ছে সেই অ্যাকাউন্ট যার মাধ্যমে আমরা শেয়ার কেনা বেচা করতে পারি। তো যখনই আপনারা কোনো ব্রোকিং অ্যাকাউন্ট খুলবেন, দেখবেন এই দুটোর রেফারেন্স দেয় যারা এই অ্যাকাউন্ট ফর্ম নিয়ে আসে, হোপফুলি আপনারা বুঝবেন সেটা।